আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো। আমি রান্না করে আসলাম, রান্না করব, আমি শাপলা ভাজি করব, তোমরা আমার সাথে থাকো। এই যে আমি একটা ইলিশ মাছের মাথা আছে, তাই হলুদ লবণ মেখে নিছি একটু কেটে, এদেই ভাজি করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তেল দিয়ে দিলাম কড়াইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। নানু আপুরা, এই ইলিশ মাছের একটু ঘিরানলি হয়ে যায়। শাপলা তো এমনিও ভাজি করি আমরা খাই, আমাদের অভ্যাস আছে খাওয়ার। তারপর এখন সবাই শাপলা খায় কম বেশি, দেখি শাপলা বাজারে প্রচুর শাপলা কিনা বেচা হয়। খুব ভালো শাপলা, খুব ভালো জিনিস। সবচেয়ে বড় কথা, শাপলায় মানুষের ঠান্ডা লাগা কমে যায়। মানুষ ভাবে যে পানির জিনিস, এতে মনে হয় ঠান্ডা আছে, না, গলা ওই যে বসে যায়, এই ব্যায়ামটা থাকে না, টনসিল ভালো হয়ে যায়। আমি আগেও একবার বলছি যে শাপলা খেয়ে আমার ওই যে অপারেশনের কথা ছিল আরো 30 বছর আগে, সেই অপারেশনটা করা লাগেনি। আমার এক কুকুর এসে বললো সকালবেলা যে তুমি শাপলা খাবা প্রচুর, আমার অপারেশনের ডেট দিয়ে দিয়েছিল, তাই আল্লাহর রহমতে অপারেশন করা লাগেনি। মানে পুরো আমি একদম গলা বন্ধ হয়ে গেছিল, 6 মাস ধরে কথা বলতে পারতাম না, ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিব। নানুয়াপুরা, শাপলা তো আমাদের গ্রামের ব্যাপার, এই আশেপাশে ঢাকার আশেপাশেও যে ডুবা জায়গা আছে, গ্রাম সাইড আছে একদম কাছে, আমি যাই মাঝে মধ্যে দেখতে গ্রামের দৃশ্য ঢাকায়, কেরানীগঞ্জ, তারপরে ওই যে হিমায়তপুর, তার সাথে আবার ওই যে মানিকগঞ্জ, আমি কিন্তু এগুলো দেখতে যাই। হ্যাঁ, সিঙ্গারির দিকে মানে প্রচুর শাপলা, আমার কাছে খুব ভালো লাগে। তারপরে ডাটা আনি আমি এখান থেকে, আমাদের গ্রামের ডাটার মতো, খুব ভালো। শাপলা বাজারে অনেক সস্তা, আমি সস্তার সাথে দাম খেয়াল করে দেখি যে শাপলা সস্তা আছে, কিন্তু খুব ভালো খাবার। মানে পুরো এখন তো ইলিশ মাছ সস্তা হয়েছে, আমরা তো আগে ইলিশ মাছ খুব দাম দিয়ে খাইছি, এখন সস্তা হয়েছে। ইলিশ মাছ হইলে সবাই খুশি হয়ে যায় খাইতে। তা আমার খুব ভালো লাগছে, ইলিশ মাছ সস্তা হয়েছে, আমাদের দেশের মাছ ভালো লাগছে আমার। তোমাদের কার কেমন লাগছে আমার কমেন্টে জানাবা।
নানুপুরা, এখন আমি শাপলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ আর হলুদ। এত বেশি হলুদ দেওয়া লাগবে না, সামান্য। আমি একটুখানি পানি দিয়ে দিলাম, শাপলাটা একবারে শুকনো। তার কারণ হলো কি, একটু ভিজে ভিজে হইলে মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে একটু ভিজে ভিজে হইলে স্বাদ লাগে, ভালো লাগে। আর এমনি ভাজি করলে ঝরঝরা করলে ভালো লাগে। নানুপুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা, তোমরা আমার সাথে থাকবা সবসময়। নানুপুরা আমার দাদু ভাইরা, আমার ভালো বাচ্চারা। নানুপুরা, আমি মাছের মাথাটা ছেঁচে দিলাম পুতো দিয়ে, মাথাটা স্টিলের বাটিটার পর রেখে একটা ছেঁচা দিলাম, এই যে গুঁড়ো হয়ে গেছে। এখন আমি মাথাটা দিয়ে দিলাম। শাপলা ভাজি করতে বেশি টাইম লাগে না, অল্প একটু সময় লাগে। এখন দিয়ে দিলাম সুপা দুটি। আমি এবার এটা মুছিয়ে দিয়ে দিলাম, কারণ হলো যে এতে মাছের একটু তেল মেখে আছে। আমি আবার একটু কিপটে মানুষ তো, তাই হিসেব করে খাই। দেখো নানুপুরা কি সুন্দর হয়েছে, অনেক স্বাদ লাগবে খাইতে। জীবনে শাপলা দিয়ে কত কিছু করে খাইছি, আর কত যে খাই শাপলা দিয়ে তোমাদের তো বলে বুঝাইতে পারবো না। নানুয়াপুরা, আমার দাদু ভাইরা, ভালো বাচ্চারা, অনেক মজা লাগে। আমি অনেক শাপলা খাই, সপ্তাহে 3 দিন 4 দিন খাই শাপলা। এটা আমি ওই যে মরিচ আর পেঁয়াজ যে ভেজে রাখলাম ওইটি দিয়ে দিলাম। তা আমি বেশি দিলাম না, শাপলায় ঝাল ভালো লাগে না, শাপলায় ঝাল খুব জ্বলতে থাকে মুখে, এই জন্য একটু কম দিলাম। তা আমি এই যে এই মাছগুলো আমি ভাজি করব, তখন ওই মাছের ভিতরে দিয়ে দেবো। এই মাছগুলো ভাজি করলে অনেক মজা লাগে, ইলিশ মাছের ঘ্রাণ কয় এটা, এটা সামুদ্রিক চাপলা। দেখো কি টাটকা, কি সুন্দর। নানুয়াপুরা, আমার শাপলাটা ভাজি হয়ে গেছে, এখন আমি বন্ধ করে দেবো। শাপলা আবার বেশি সময় রান্না করলে একটু টক টক হয়ে যায়, মজা লাগে না। তো আমি চুলোটা এখন বন্ধ করে দেই। নানুপুরা, এই যে আমার মেয়েরে বেড়ে দিছি, খাইতেছে, আর আমার তো খাওয়া শেষ পর্যায়ে। এই রান্না করলে আর আমার খাওয়ায় তর হয় না, আমি তাড়াতাড়ি বসে পড়ি। তা তোমরা এরকম করে খাইও আর ভালো থাকো। খোদা হাফেজ।